আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় মা ও বোনেরা, আমরা অনেকেই আছি যারা বিভিন্ন কাজের কারণে অথবা ঘুমের কারণে আমাদের ফজরের নামাজ ছেড়ে যায়, আমাদের ফজরের নামাজ কাজা হয়ে যায়। তো সেই কাজা নামাজ আমরা কিভাবে পড়ব, কাজার কিভাবে আমরা নিয়ত করব এবং সেই কাজা নামাজ কত রাকাত পড়তে হয়, ফজরের কাজা নামাজ ক রেখাত পড়তে হবে, চার রেখাত, দু রেখাত সুন্নত কি আমাদেরকে পড়তে হবে, তার সম্পূর্ণ বর্ণনা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ওই জন্যে আমার প্রিয় মা বোনেরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখে সম্পূর্ণ জিনিসটি জানার চেষ্টা করি। তো সুপ্রিয় দর্শক, আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে কাজা নামাজ কিভাবে পড়তে হয়। কাজা নামাজ কিভাবে পড়তে হয়? আপনার ফজরের কাজা নামাজ ছেড়ে গিয়েছে, আপনি ফজরের কিভাবে কাজা নামাজটি আদায় করবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে আগে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি বাকি বিস্তারিত বর্ণনা বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো সর্বপ্রথম আবার আপনাদেরকে ফজরের কাজা নামাজ পড়তে গেলে সহিভাবে নিয়ত করতে হবে। কি নিয়ত করবেন? যে আমি কাবা শরীফের দিকে মুখ করে, আমি কাবা শরীফের দিকে মুখ করে ফজরের দুই রেকাত ফরজ কাজা নামাজ পড়ছি। এইভাবে সকলেই নিয়ত করবেন। নিয়ত করার পর আপনারা যেইভাবে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধেন সেভাবে হাত বাঁধবেন। আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি যেভাবে পড়তে হবে, আপনারাও সেইভাবে পড়ার চেষ্টা করবেন। আল্লাহু আকবার দিয়ে সানা পড়বেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা। এরপর সিজদা করবেন দুটো। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এরপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যেমন আপনারা দ্বিতীয় রাকাত পড়েন সেভাবে পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা রুকু এবং সিজদা করবেন এবং শেষ বৈঠকে বসে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। শেষ বৈঠকে বসে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন, দিয়ে সালাম ফিরবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
তারপর আপনারা সালাম ফিরবেন, প্রথমে ডান দিক তারপর বাম দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমার প্রিয় মা বোনেরা, আপনারা এইভাবে ফজরের কাজা নামাজ আদায় করবেন। তারপরের প্রশ্ন হলো যে ফজরের নামাজ আপনারা কখন আদায় করবেন? সুপ্রিয় দর্শক, যখন আপনাদের নামাজ কাজা হয়ে যাবে, অর্থাৎ ফজরের ওয়াক্ত যখন শেষ হয়ে যাবে, তারপরেই যে কোনো নামাজের ওয়াক্তে আপনারা এই নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। শুধু নিয়ত করবেন যে আমি কাবা শরীফের দিকে মুখ করে ফজরের কাজা নামাজ পড়ছি। এইভাবে নিয়ত করলে আপনার নিয়ত সহি হবে। আর কত রাকাত আপনি নামাজ পড়বেন? মোট দুই রাকাত পড়বেন, যেটা হচ্ছে ফজরের ফরজ নামাজ। সুন্নত কাজা করার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা সকলেই চেষ্টা করব যে ওয়াক্তের মধ্যে নামাজ আদায় করা। তাহলে কি হবে, আমাদের সুন্নতটাও আদায় হবে, তার সাথে সাথে ফরজ নামাজটাও আদার সাথে আদায় হবে। কাজা আমাদের নামাজ হবে না। সকলেই কাজা নামাজ পড়া থেকে বিরত থাকব। আসসালামু আলাইকুম। যদি ভিডিও ভালো লাগে অন্য মানুষের কাছে একটু শেয়ার করে দিই।